রাজনীতিক দল করি নাই। আমি প্রথম যখন এম সাইফুর রহমান স্যার যখন আমাদের সিলেটে আইসা সিলেট সাইডে ইলেকশন করেন, তখন ওনার ইলেকশনে আমি বিএনপি ছিলাম, বিএনপির পক্ষে খাটছি, বিএনপির পক্ষে আমার তৌফিকে যা কুলাইছে আমি খরচ করছি। এবং সেলিম ভাইও যতদিন এখানে ছিলেন, হ্যাঁ, অতদিন আমি সেলিম ভাইয়ের সাথে ছিলাম, সেলিম ভাই বিএনপির ইলেকশন করছি। দুই হাজার চোদ্দ সালে হঠাৎ করে যখন ইলিয়াস আলী সাহেব গুম হন, দেশে একটা নৈরাজ্যতা হয়, সবদিকে গুম খুন হচ্ছে, তখন মনে করেন হঠাৎ করে একটা পারিবারিক আমার মনে করেন এক আমারই নিজের একজন পারিবারিক একটা দুশ্মনী, সেটা দলীয়ভাবে নিয়ে আমাকে অসম্মানী করে, যেটা হলো আমার গাড়ি ভাঙ্গে, আমাকে মারধর করে। তখন কিছু লোকজন আমাকে নিয়ে মেডিকেলে ভর্তি করে, মেডিকেলে ভর্তি করার পরে আমার দলের লোক কেউ আমার কাছে যান নাই। এই হিসাবে আমি দল আর করি নাই, দলের মনে করেন আপনার দলের কোনো কার্যকলাপে আসি নাই।
তাহলে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ কিভাবে হলেন?
তখন হ্যাঁ, আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আমি কখনো আওয়ামী লীগের ছিলামও না এবং আওয়ামী লীগকে জানি নাই। গত যে আওয়ামী লীগ কমিটি হয়েছে আমি জানিও না, ওনারা আমাকে উপজেলা কমিটি সহ আপনার কেশিয়ার হিসাবে ঘোষণা করছে। তখন আমি আপত্তি করছি যে আমি একজন ব্যবসায়ী, আমি কোনো দলে যাইতে চাই না, আমার দলের প্রয়োজনও নাই। এই হিসাবে ওনারা বলছেন যে না, আপনি আসা লাগবে না, আপনার নামটা থাকুক। হ্যাঁ, আমি কোনো মিটিং মিছিলে আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না কোনো জায়গায় গিয়ে কোনো বক্তব্য রাখছি, কোনো জায়গায় গিয়ে আমি মনে করেন কারোর কাছে যে কোনো মনে করেন দলের এই দলের বিরুদ্ধে ওই দলের পক্ষে আমি কিছু বলি নাই।